রাজা রাধাকান্ত দেব বাহাদুর, তার জন্ম হয়েছিল কলকাতার সিমলেপাড়ায় মাতুলালয়ে 1784 খ্রিস্টাব্দের 11ই মার্চ। জ্ঞান অর্জনের প্রবল ইচ্ছা তার বাল্যকাল থেকেই প্রকাশ পেতে থাকে। সেই জন্য অক্লান্ত পরিশ্রম করে অল্পকালের মধ্যেই তিনি সংস্কৃত, আরবি ও ফার্সি ভাষায় পণ্ডিত হিসাবে খ্যাতি অর্জন করেন। সে যুগে হিন্দুদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রচলন বিশেষ না থাকলেও তিনি ইংরেজি ভাষায় ভালো দখল আয়ত্ত করেন। বিশপ হেবার তার জার্নালে লিখেছেন, তিনি রাধাকান্ত দেব চেহারায় সুদর্শন, ইংরেজি বলেন চমৎকার, আর বহু ইংরেজ গ্রন্থকারের পুস্তক, বিশেষ করে ইতিহাস ও ভূগোল তিনি অধ্যয়ন করেছেন। রিকার্ডস ভারত সম্পর্কিত তার পুস্তকে এদেশবাসীর উন্নত মানসিক গুণের কথা বলতে গিয়ে রাধাকান্ত দেবের উচ্চ গুণাবলীর কথা উল্লেখ করেছেন। রাজা রাধাকান্ত দেবের বিবাহ বিশেষ গুরুত্বপূর্ণ একটি ঘটনা। পিতামহ মহারাজা নবকৃষ্ণদেব বাহাদুর অনেক চেষ্টা করে সে যুগের প্রখ্যাত গোষ্ঠীপতি গোপীনগরের গোপীকান্ত সিংহ চৌধুরীর কন্যা, তার সঙ্গেই রাধাকান্ত দেবের বিবাহ দেন। কাজেই স্বীয় ক্ষেত্রে তিনি ইংরেজদের মত এবং উদ্দেশ্য সিদ্ধির জন্য সর্বতোভাবে চেষ্টা করতেন। তার সঙ্গে তিনি তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন এশীয়দের মধ্যে শিক্ষা এবং জ্ঞান বিস্তারের জন্য। তার অদম্য চেষ্টা এবং শ্রমের জন্যই কলকাতায় কয়েকটি প্রধান গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। প্রথম অবস্থায় উন্নতির পথে তা অগ্রসর হয়েছিল। স্যার এডওয়ার্ড হাইড ইস্ট বার্টের সহযোগিতায় তিনি কলকাতাতে হিন্দু কলেজ প্রতিষ্ঠার জন্য প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগিয়েছিলেন। তার পরিশ্রমের অন্ত ছিল না। উদার ইংরেজি শিক্ষা নেবার জন্য যেমন তিনি একদিকে দেশবাসীকে উৎসাহিত করার চেষ্টা করেছেন, অপরদিকে তেমনি পরিচালক সমিতির সদস্যরূপে এইচ এইচ উইলসনকে সাহায্য করেন যাতে প্রতিষ্ঠানটি সবিশেষ উন্নতি করতে পারে। জীবনের শ্রেষ্ঠ অংশের 34টি বছর তিনি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি ছিলেন কলকাতা গভর্নমেন্ট সংস্কৃত কলেজের অবৈতনিক সম্পাদক এবং পরীক্ষকও। প্রায়ই তিনি এই প্রতিষ্ঠানে যেতেন। এর শিক্ষার উচ্চ মান আরও উন্নত করার দিকে তার যত্নের অবধি ছিল না। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা হওয়ার পর তার পৃষ্ঠপোষকতায় যে সকল পুস্তক প্রকাশিত হতে থাকলো তাদের মধ্যে এদেশের ধর্মবিরোধী কিছু থাকার আশঙ্কা ওই পুস্তক কিনতে ভয় পেতেন সকলে। রাধাকান্ত দেব এই সমিতির পরমোৎসাহী সভ্য হয়ে ঘোষণা করলেন যে তাদের আশঙ্কার কোনো কারণ নেই। এইভাবে তিনি বিদ্যালয়সমূহে এবং সমাজে সকল পুস্তক প্রচারের পথ প্রশস্ত করলেন। স্কুল সোসাইটির অবৈতনিক সম্পাদক রূপে তিনি মহান মানবপ্রেমিক ডেভিড হেয়ারের সহযোগিতায় এদেশে দেশীয় ভাষা শিক্ষার পথ প্রশস্ত করতে আপ্রাণ চেষ্টা করলেন।
স্কুল সোসাইটির হেড পণ্ডিত গৌরমোহন বিদ্যালঙ্কারকে তিনি স্ত্রীশিক্ষা বিধায়িকা নামে একখানি পুস্তিকা প্রকাশে সাহায্য করেন। এতে স্ত্রীশিক্ষার গুরুত্ব এবং স্ত্রীশিক্ষা যে হিন্দু শাস্ত্রসম্মত তা ব্যাখ্যাও করেন। 1820-তে তিনি ইংরেজি রীতি অনুযায়ী প্রথম বাংলা নীতিকথা এবং বাংলা বানান পাঠ্যপুস্তক প্রকাশ করেন। পুস্তক দুটি ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের রয়্যাল এশিয়াটিক সোসাইটির উচ্চ প্রশংসা লাভ করে। সাধারণ বিদ্যালয় না হলেও স্ত্রীশিক্ষা প্রসারে তিনি এতই সচেষ্ট হয়েছিলেন যে ড্রিঙ্ক ওয়াটার বাটন একবার তাকে লেখেন, এদেশীয় স্ত্রীলোকদিগের নিরন্ধ অজ্ঞতার অন্ধকারে রেখে দেওয়ার মধ্যে যে নির্বুদ্ধিতা এবং নিষ্ঠুরতা বিদ্যমান, সে বিষয়ে জনগণের দৃষ্টি ভারতীয়গণের মধ্যে আপনি সর্বপ্রথম আকৃষ্ট করার জন্য আমি আপনাকে আপনার প্রাপ্য প্রশংসা জ্ঞাপন করছি। এগ্রিকালচারাল অ্যান্ড হর্টিকালচারাল সোসাইটি উপসভাপতি রূপে তিনি সমিতির উদ্দেশ্য প্রসারিত করার জন্য বহু প্রকারে চেষ্টা করেছেন। বাংলার কৃষির ওপর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রবন্ধও পাঠ করেন। সেগুলি উক্ত সমিতির কার্যবিবরণীর মধ্যে প্রথম দিকের সংখ্যায় প্রকাশিত হয়। Royal Asiatic Society of Great আয়ারল্যান্ডের মধ্যে পত্র আদান প্রদানকারী সভ্য ছিলেন তিনি।
Britain.
এছাড়া সাম্মানিক সভ্য ছিলেন বার্লিনের রয়্যাল একাডেমি অফ সায়েন্সেরও, কোপেনহেগেনের রয়্যাল সোসাইটি অফ সায়েন্স, বোস্টনের আমেরিকান ওরিয়েন্টাল সোসাইটি, ভিয়েনার Kaiserlichen Academy, Asiatic Society of বেঙ্গলেরও সদস্য ছিলেন। প্রাচ্যবিদ্যা বিষয়ে তিনি কয়েকটি প্রবন্ধও লেখেন। সেগুলি ওই সকল সমিতির কোনো না কোনো সময়ের পত্রিকায় প্রকাশিত হয়। গ্রন্থকার হিসাবে রাজা রাধাকান্ত দেবের খ্যাতি প্রধানত তার সুবৃহৎ 4 খণ্ডে প্রকাশিত সংস্কৃত শব্দকোষ শব্দকল্পদ্রুমের জন্য। এই গ্রন্থটি রচনায় তিনি জীবনে 40 বছর ব্যয় করেছিলেন। সম্পদের একটি বৃহৎ অংশ এর প্রকাশে ব্যয় করেন। পাণ্ডিত্য, শ্রম এবং ব্যয়ের জন্য প্রাপ্য প্রশংসা তিনি তার দীর্ঘ জীবনে পেয়েছেন প্রচুর। ভাষাতত্ত্বের পত্রপত্রিকা, পুস্তকসমূহে তার এই গ্রন্থের উচ্চ প্রশংসা প্রকাশিত হতে থাকে। ভারতবর্ষ, ইউরোপ, আমেরিকার পণ্ডিতগণ পুস্তকখানি পেয়ে উৎসুক হয়ে ওঠেন। ইউরোপ এবং আমেরিকার বিদ্বৎ সমাজ স্বেচ্ছায় ও সাগ্রহে তাকে সাম্মানিক বা পত্র ব্যবহারকারী সভ্য করেন। রাশিয়ার জার, ডেনমার্কের রাজা সপ্তম ফ্রেডরিক প্রভৃতি ইউরোপীয় রাজন্যবর্গ তাকে রাজকীয় সম্মান এবং অনুগ্রহ জ্ঞাপন করে আনন্দ লাভ করেন। সপ্তম ফ্রেডারিক তার জ্ঞানের স্বীকৃতিস্বরূপ তাকে পদক দ্বারা সম্মানিত করেন। সুবৃহৎ চেন সমন্বিত এই পদকটির এক পিঠে ছিল উক্ত রাজন্যের প্রতিকৃতি, অপরদিকে মাল্যধারী বিজ্ঞান দেবতার প্রতিকৃতির উপরিভাগে লিখিত প্রো মেরিটিস। পর্যায়ক্রমে একটি করে FVI এবং একটি মুকুট দ্বারা চেনটি তৈরি হয়েছিল। পদকটি প্রাপকের কাছে পাঠানো হয় কোর্ট অব ডিরেক্টরসের মাধ্যমে। তিনি সাহিত্য আলোচনা এবং রচনায় প্রচুর পরিশ্রম করতেন এবং সময় দিতেন। এতেই তার সমস্ত সময় এবং মনোযোগ সীমাবদ্ধ ছিল না। সে যুগের রাজনীতিতে তিনি সক্রিয় অংশ নিয়েছিলেন। দেশের পক্ষে মঙ্গলজনক বা সরকারকে সমর্থন করে এমন সকল আন্দোলনে যুক্ত ছিলেন রাধাকান্ত দেব। এদেশীয় বা ইউরোপের যে স্থানেরই হোক যোগ্য প্রার্থী হলেই তার দান অকৃপণভাবে প্রসারিত হতো।
1864 সাল, রাজার বয়স তখন 84 বছর। কর্মবহুল জীবন থেকে বিদায় নিয়ে ওই বছরে তিনি নির্জনে ভগবত চিন্তা করবার উদ্দেশ্যে পবিত্র বৃন্দাবন ধামে চলে যান। কিন্তু 1866-তে নতুন স্টার অফ ইন্ডিয়া খেতাবদান উপলক্ষে আগ্রায় ভাইসরয় যে মহাদরবারের অনুষ্ঠান করেন, সেখানে Knight Commander of the Most Exalted Order of the Star of India খেতাব গ্রহণের জন্য রাজাদেশ অনুযায়ী রাজা রাধাকান্ত দেবকে উপস্থিত হতে হয়েছিল। তাকে নাইটের প্রতীকচিহ্ন, 21টি পর্চার খেলাত, একটি হাতি, একটি ঘোড়া উপহার দিয়ে সম্মানিত করা হয়। জনশ্রুতি যে রাজা রাধাকান্ত দেব দরবার কক্ষে প্রবেশ করলে স্বয়ং ভাইসরয় স্যার জন লরেন্স দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানান। মহারানী ও ডেনমার্কের রাজা কর্তৃক প্রদত্ত পদক দুটিও রাজা সেই সময় নিয়ে গিয়েছিলেন। ভাইসরয়ের সঙ্গে সঙ্গে সমবেত সকল করদ নৃপতি, সম্ভ্রান্ত শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ দাঁড়িয়ে রাজা রাধাকান্ত দেবকে দরবার কক্ষে অভ্যর্থনা জ্ঞাপন করেছিলেন। এরূপ সম্মাননার দৃষ্টান্ত দুর্লভ। এদেশীয় শিক্ষিত এবং সম্ভ্রান্ত সমাজ এবং রাজার গুণমুগ্ধ ব্যক্তিগণ তার বিদ্যাবেত্তা এবং গুণাবলীর স্বীকৃতিকে 1860-এ তাকে একখানি মানপত্র দেন। তাছাড়া মানপত্র দানকারীদের প্রদত্ত চাঁদায় শিল্পী হাডসনকে দিয়ে তার একটি পূর্ণাবয়ব প্রতিকৃতি আঁকানো হয়। প্রতিকৃতিখানি এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের হলঘরে টাঙানো আছে। মানপত্রে স্বাক্ষর দানকারী এবং চাঁদাদাতাদের মধ্যে অনারেবল অ্যাশলি ইডেন ও বাংলার অন্যান্য ইউরোপীয় বন্ধুগণও ছিলেন। সকলকে শোকাচ্ছন্ন করে শ্রদ্ধেয় রাজা রাধাকান্ত দেব 1867-র 19শে এপ্রিল বৃন্দাবনের আশ্রমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাজা রাধাকান্ত দেব তার মৃত্যুর পর পত্রিকায় লেখা হয়, এটি তার আদর্শ মৃত্যু, আদর্শ সৎকার। সকলেই জানেন যে মৃত্যুর 3 দিন আগে থেকে রাজা ভয়াবহ জ্বর সর্দিতে ভুগেছিলেন। মৃত্যুর পূর্বরাত্রে শরীর ভারী বোধ হওয়ায় তিনি কোনো আহার্য গ্রহণ করেননি। সকালে উঠে প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করে তিনি উপাসনা করেন। এই সময় তার আত্মীয় তাকে ওষুধ সেবনের পরামর্শ দিলে তিনি ওষুধ গ্রহণ করে তার জপে মনোনিবেশ করেন। তিনি তার প্রিয় ভৃত্যকে বলেন, নবীন, দুর্বল বোধ করছি, আমাকে দুধ খেতে দে। দুধ খেয়ে তিনি জপমালা হাতে বসবার ঘরে যান। কিছুক্ষণ পরে আবার দুধ আনতে বলেন। এবার কিন্তু কোনো কিছু গিলতে কষ্ট হওয়ায় তিনি আর বেশি দুধ খেতে পারলেন না। তারপর নবীনকে বললেন, আজ আমি দেহত্যাগ করব, এজন্য দোতলায় আমার থাকা অনুচিত, পুরোহিতকে ডেকে পাঠাও। বহু পরিশ্রম করে বহু শাস্ত্র থেকে শেষকৃত্যে তিনি যে গুহ্য তত্ত্ব সংগ্রহ করেছিলেন সে সবই তিনি পুরোহিতকে শিখিয়েছিলেন। পুরোহিত এলে শেষকৃত্য সম্পর্কে তাকে আরও শিক্ষা দিলেন। ওই আসনে উপবিষ্ট থেকেই তিনি নবীনকে বললেন, আমার মৃত্যুর পর দেহের সৎকার কীভাবে করতে হবে তোকে আগেই বলেছি, আবার তোকে বলছি, ভালোভাবে শুনে নে। মৃত্যুর পর দেহটিকে ভালোভাবে স্নান করাবি, তারপর ধুতি পরাবার পর গন্ধমাল্য বিভিন্ন প্রকার ফুলে সাজিয়ে দিবি। তারপর দেহ নিয়ে যমুনার তীর পর্যন্ত শোকযাত্রা হবে, সঙ্গে হরিনাম।
হরিনাম করতে করতে যাবে বৃন্দাবনের বৈষ্ণব সমাজ, ঘাটে দেহটিকে আবার স্নান করাবি। আর পুরোহিতকে শেষকৃত্য সম্পর্কে উপদেশও দিয়েছিলেন মৃত্যুর ঠিক আগে। তার মৃত্যুর পর 1867 14ই মে বেলা 5টায় কলকাতার ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনে রাধাকান্ত দেব শোকসভা অনুষ্ঠিত হয়। সিদ্ধান্ত নেওয়া হয় তার একটি প্রতিকৃতি, একটি প্রস্তর মূর্তি, শ্রেষ্ঠ সংস্কৃত ভাষার ছাত্রকে বাৎসরিক একটি স্বর্ণপদক দেবার জন্য একটি ট্রাস্ট স্থাপিত হবে। এই উদ্দেশ্যে বড়লাট বাহাদুর থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্র পর্যন্ত সকল শ্রেণীর জনগণ চাঁদা দেন। মূর্তিটি টাউন হলের মধ্যে রক্ষিত আছে। পদকটি দেওয়া হয় সরকারি সংস্কৃত কলেজের শ্রেষ্ঠ স্নাতক ছাত্রকে, আর তার প্রতিকৃতিটি ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের হলের শোভাবর্ধন করেছে। পরলোকগত রাজা রাধাকান্ত দেব বাহাদুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে বহু সম্ভ্রান্ত ইউরোপীয় এবং ভারতীয় ভদ্রলোক বক্তৃতা করেছেন। এতক্ষণ আপনারা শুনলেন বাংলার নবজাগরণের অন্যতম এক পুরোধা ব্যক্তিত্ব রাজা রাধাকান্ত দেবের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।